পাখি মারা সন্দেহে নয় নাবালককে মারধরের অভিযোগ উঠল চা শ্রমিকদের বিরুদ্ধে। জানা গিয়েছে, নকশালবাড়ির রায়পাড়ার নয় নাবালক অটল চা বাগানের সাতভাইয়া ডিভিশনে একটি পাখিকে মৃত অবস্থায় দেখে হাত দিয়ে ধরে নেয় তারা। ঠিক সেই সময় স্থানীয় চা বাগান কর্মী নন্দলাল রাউতিয়া পাখি হাতে তাদের দেখলে নয় নাবালকদের আটক করে পাখি মারার অভিযোগে মারধর করে বলে অভিযোগ। পরে নাবালকের পরিবারের সদস্যদের ফোন করে টাকা দাবি করে অভিযুক্ত চা শ্রমিক, এমনটাই অভিযোগ। রাতে নাবালকদের পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে জখম অবস্থায় তাদের উদ্ধার করলে নয় বছরের প্রশান্ত তির্কিকে অসুস্থ অবস্থায় নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। গোটা ঘটনায় অভিযুক্তের নামে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনায় দোষীর শাস্তির দাবি জানান জখমের পরিবার। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে নকশালবাড়ি থানার পুলিশ।
हम लोग चाहते हैं कि कड़ी कार्रवाई हो। नौ गो बच्चा गया था वहाँ पर, वो लोग पत्थर से मारा था कि नहीं मारा था हमको पता नहीं है, लेकिन नौ गो बच्चा में एगो बच्चा को बहुत जोर से ही लगा है, उसका मुंह को सब खुल गया है। और आठ गो बच्चा को भी मारा है, लेकिन वो लोग का उतना खास नहीं लगा होगा, शायद भागा होगा। लेकिन जो सबसे छोटा था, नौ साल का बच्चा था, वो अभी हॉस्पिटल में एडमिट है। और हम लोग थाना परिस्थिति का थाना तरफ से विचार चाहते हैं कि कड़ी सस्ती हो, बच्चा नाबालिग को ऐसा नहीं मारना चाहिए। अगर गलती होने से पेरेंट्स को बुलाना चाहिए ना, यही बात।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও?
এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।